একটা ইলেকট্রিক্যাল ভাইব্রেশন আছে ডিফারেন্ট স্যাক্স ডিফারেন্ট লিঙ্গের সাথে যখন কেউ মিলবে একটা মেয়ের পাশে বসবে একটা ছেলে তার মধ্যে এমনি ভাইব্রেশন শুরু হবে ঠিক কিনা কিন্তু বিয়ের আগে ভাইব্রেশন গুলো শেষ কম্বাইন্ড শিক্ষা ব্যবস্থা এই দিকে বয়ফ্রেন্ড এই দিকে গার্লফ্রেন্ড একসাথে বসে বিয়ের আগে ইলাদ সরম সব শেষ হয়ে যায় এজন্য বিয়ের পরে তাদের দাম্পত্য জীবনে কোনো আরাম নাই সুখ নাই আপনার সুখ তো আল্লাহ শুরু করেছে বিয়ে দিয়ে বাসরাতে রাতে বউয়ের ঘুমটা যখন আপনি তুলবেন লজ্জায় তার চেহারাটা যখন লাল হয়ে যাবে তখনই তো আপনার সুখ আল্লাহ ঢালতে শুরু করবে এখন বউয়েরও সরম নাই নাই কারণ এই ক্লাস আগেই পার করে আসছে ঠিক কিনা এই ছেলে মেয়েদের সাথে ওঠা বসা মেলা মেলামেশা ফ্রি মিক্সিং এগুলো তো আগেই শেষ আগেই শেষ এখন বলে আমার জিএফ আসছে জি আমার বিএফ আসছে বিএফ এগুলো কি জিফ কিরে যে কয় গার্লফ্রেন্ড সব জানে ফেসবুকে আমি দেখলাম ক্রাশ ক্রাশ খাইছে রে এটা কই পাওয়া যায় এটা ওইটা না আহা কপাল পোড়ায় জাতি শরম নাই লজ্জা নাই লাজ লজ্জা খুব ভালো জিনিস আমার ভাইয়েরা কোন এলাকায় দেখি এই ক্যান্টনমেন্ট দৌলতপুরের মধ্যম শাহ দৌলতপুরে যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় মায়েরা বোনেরা লজ্জা শরম তোমাদের ভূষণ এটা তোমাদের সিকিউরিটি এটা তোমাদের সেফ গার্ড এজন্য বেসরম হবা না নির্লজ্জের মতো পাখি ড্রেসের জন্য কান্নাকাটি করবা না লেহেঙ্গার জন্য বায়না ধরবা না বোরকা পরবা সম্মান বাড়াবে কে আছি আমরা একুন জামানাই লাত শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় আছি আমরা এখন জামান গেছে হারাই ঠিক কিনা লাজ সরম হারাবেন নিজের কপালে নিজে কুড়াল মারবেন এই জন্য দাম্পত্য জীবনে সুখী না আমাদের কাছে এসে বলে হুজুর আমার বউরে আমার ভালো লাগে না তো ভালো লাগবো কেন তুই তো আরো দশ ক্লাস পার করে আসছিস এমন কোন আকাম কুকাম নাই তুই করস নাই তো তোর বউরে তোর চোখে রাজরানী লাগবে কেন তোর বউরে তো তোর কাছে কর্মচারীর মতো মনে হবে ঠিক কিনা এজন্য লাজ সরম শিখাবেন বাচ্চারা কোনোদিন প্যান্ট খুলতে বলবেন না মানুষের সামনে বিশ্বনবী বললেন চাচা আমি খুলব না কি বললেন চাচা আই ফিল লজ্জা লাগে আমি খুলব না আবু তালেব ছাড়ার পাত্র না রে ভাতিজা ছোট্ট মানুষ তুই বুঝোস না তোর কষ্ট হয় বিশ্বনবী কয় কষ্ট হয় তারপরেও খুলব এত লাজুক ছিলেন এই লোকটা কুমারী নারীর চেয়েও নবী বেশি লাজুক ছিলেন সুবহানাল্লাহ এই জন্য নারীরা বিশ্বনবির কাছে প্রশ্ন করতে আসতো না লজ্জায় বিশ্বনবীও লজ্জা পায় নারীরাও লজ্জা পায় প্রশ্ন হবে উত্তর হবে এই জন্য আল্লা বললেন নবী সাহাবারা আপনার কাছে আসে প্রশ্ন করে দৈনন্দিন জীবনের জীবন কনিষ্ঠ বিষয়গুলো জেনে যায় নারীরা আসতে পারে না এই জন্য আমি আপনার বিবির সংখ্যা বাড়িয়ে দিলাম সব নারীরা আপনার বিবির কাছ থেকে মাসালা জেনে নিবে অনেকে বলে বিশ্বনবী নারীর দেহ ভোগ করার জন্য ১৩টা বিয়ে করছে কপাল পোড়া কপাল আমার আমারণবীর ইতিহাসি জানে না বিশ্বনবীর প্রথম বিয়েটা ছিল পঁচিশ বছরের বয়সে কত বছর ওনার বয়স ছিল পঁচিশ বিয়ে করেছেন সাইদ আনা সৈয়ীদ যাকে ওনার বয়স ছিল তখন বিশ্বনবীর তাগড়া যুবক পঁচিশ বছরের বয়স কেমন যুবক যিনি মক্কারে সবচেয়ে বড় কুস্তিগীরকে ডান হাতে তুলে মাটির মধ্যে তিনটা সার মেরেছেন বিশ্ব বলতেন আমার হাতে চল্লিশ জন জান্নাতি লোকের শক্তি দিয়েছে কে ওই শক্তিশালী পুরুষরা বয়স যখন তার পঁচিশ রক্ত গরম তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা বিশ্বনবীর সব বিয়ে ছিল বিধবাদেরকে আশ্রয় দেওয়ার জন্য একটা মাত্র বিয়ে ছাড়া সেটাও বি আকাশের উপর থেকে বিয়ে পড়িয়েছে কে জান্নাতি রেশমের কাপড়ের মধ্যে আয়সার চেহারা এনে জিব্রাইল বললেন এটারে কেমন লাগে নবী বললেন ভালো লাগে তার এক সপ্তাহ পরে আবার ছবি এনে বললেন ও নবী আবু বকরের মেয়ে আল্লাহ সরাসরি বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন বিশ্বনবী বললেন জিব্রাহ তুমি যদি বিয়ের ঘটক আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজি হয়ে গেল বিয়ে এই একটাই ভার্জিন তারও অনেক হিকমত আছে বাকি সবগুলো ছিল উইড বিধবা কপাল পোড়া এরা বলে নারী লবি মোহাম্মদ 13টা বিয়ে করেছেন নাস্তিকেরা বলে নাউযুবিল্লাহ সুবহানাল্লাহ চারটা কারণে বিশ্ব নবীরা এতগুলো বিয়ে হয়েছে জোরে বলেন কয়টা একটা হচ্ছে এডুকেশনাল কজ একটা হচ্ছে লিগ্যাল কজ একটা হচ্ছে সোশ্যাল কজ আর একটা হচ্ছে প্যাডিক্যাল কজ এডুকেশনাল কজ যেটা প্রথমে বললাম নবীর কাছ থেকে শিখতে আসতো পুরুষেরা নারীরা শিখতে পারে না মাসালা জানতে পারে না আল্লাহ বললেন বেশি করে বিয়ে করো মাসালাগুলো গুলো তোমার বিবিদের কাছে জানাও হায়েজ নেফাজের মাসালা বিয়ে করলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মাসালা ও নবী তুমিও বলতে লজ্জা পাও নারীরা শুনতে লজ্জা পায় তোমার বিবিদের কাছ থেকে এসে এসে শিখে যাবে রে নবী এক নম্বর কজ এডুকেশনাল দুই নাম্বার লিগাল অনেকে ছেলে দত্তক রাখে পালক পুত্র খবরদার পালক পুত্র কোনদিন আপনার আপন পুত্র হতে পারে জায়েদ বিন হারেসাকে বিশ্বনবীর ছেলের মতো রাখলেন সবাই বলতে আরম্ভ করলো জায়েদ বিন মোহাম্মদ মোহাম্মদের ছেলে জায়েদ আসলে কি মহম্মদ সিসলামের ছেলে না হারেসার ছেলে এইটা বোঝানোর জন্য জায়েদ বিন হারেসা যখন বিন জাহাজকে তালাক দিলেন বিশ্বনবী বললেন তুমি তোমার পালক পুত্রের বউকে এখন বিয়ে করো বাহান আল্লাহ লিগ্যাল কজ টু ইনফর্ম দ্য সোসাইটি দ্য লিগাল রুল অফ ইসলাম ইসলামের রুলিং শিখানোর জন্য পালক পুত্রের বউ তালাক পাওয়ার পরে বাবা বিয়ে করতে পারে সুবান আল্লাহ আর জোরে কন দুইটা গেল তিন নাম্বার সোশ্যাল কারণে আমার নবী ছিলেন সামাজিক সামাজিকতার বন্ধনকে শক্ত করার জন্য কিছু বিয়ে করলেন কেমন বিশ্বনবীর রাইট হ্যান্ড ডান হাত ছিল আবু বকর আল্লাহ বললেন তোমার যেহেতু ডান হাত বিয়েটা করলে তো আরো শক্ত হবে ডান হাত ঠিক না আবু বকরের মেয়ের সাথে বিয়ে বিশ্বনবীর লেফট হ্যান্ড বা হাত ছিল ওমার ওমরের এক বউ হাফসারে বিয়ে করলেন এও তালাক খাওয়া ডান হাত বাম হাত এই যে সোশ্যাল কারণে বিশ্ব বিয়ে করলেন চার খলিফা চার খলিফার প্রথম দুইজন বিশ্ব নবীর শ্বশুর পরের দুজন বিশ্ব নবীর জামাই সোমান বাড়িতে যে বললেন আল্লাহ আকবর আবু বকর সাইয়েদানা ওমর বিশ্ব নবীর আর ওসমানকে দিলেন দুই মেয়ে আলী রে দিলেন এক মেয়ে আল্লাহ আকবর এই সোশ্যাল কারণে বিশ্ব নবীর বিয়ের সংখ্যা বেড়েছে সর্বশেষ হচ্ছে পলিটিক্যাল রাজনৈতিক কারণে কি রাজনৈতিক কারণ বনুল মুস্তালাকে বিশ্বনবী যুদ্ধ করলেন যুদ্ধ করার পর বনুল মুস্তালাকের লিডারের নাম ছিল হারিস বিন মেরার হারিস বিন মেরারের একটা মেয়ে ছিল তার নাম ছিল জুয়াইরিয়া বিন তেল হারিস বিশ্বনবীর এগারোটা বউ দুইটা ছিল দাসী প্রথম বউ হচ্ছে খাদিজা বিনতে খোয়াইলি তারপর আয়েশা বিনতে আবিবাকর হাফসা বিনতে অমার জাইনাব নামে দুই বউ জাইনাব বিনতে জাহাস জাইনাব বিনতে খোজাইমা মাইমুনা বিন তেল হারেস জুয়াইরিয়া বিন তেল হারেস সাউদা বিনতে তেল সফিয়া বিন তে হুয়াইব না আখতাব উম্মে হাবিবা রামলা বিনতে আবি সুফিয়ান উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এই এগারো জন বউ সুবান পড়েন দাসে ছিল দুই জন একজন রাইহানা পুরো নাম রাইহানা বিনতে তে জায়েদ নাদারিয়া। আরেকজন ছিল মারিয়া মিশরের সম্রাট মোকাউকেস বিশ্বনবীর হাদিয়া দিয়েছে মারিয়া তু বিন তে আল কিবতিয়া এই 13 জন বিশ্বনবী বনিল মুস্তালাকে যুদ্ধ করলেন বিজয় লাভ করলেন বিশ্বনবী ভাবলেন বনিল মুস্তালাকের লিডারের মেয়েটারে যদি বিয়ে করি আমার শত্রুর বংশ হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি ঠিক কিনা বুদ্ধি করে বিয়ে করলেন বিয়ে করার পরে পুরো বনিল মুস্তালাকের লোকেরা ভাবে হায় হায় আমাদের লিডারের মেয়ে বিয়ে করছে এখন তো আমরা ব্যয় ব্যয় সম্পর্ক ঠিক কিনা আর কিলাকিলির দরকার নাই আর তলোয়ার নিয়ে মারামারির দরকার নাই তলোয়ার ফালা সবাই একসাথে জড়ো হয়ে অ্যাসেম্বলি কর মোহাম্মদ রেডাক গ্রীষ্মগে আসলেন এবার সবাই বলল মোহাম্মাদ আমাদেরকে পড়িয়ে দাওলা ইলাহা ইল্লাহু মোহাম্মদুর রেসুনুল্লাহ দেহ ভোগের জন্য মোহাম্মদ একটা বিয় করেন আজনে বললেন ঠিকই ডাহা এডুকেশনাল কারণ লিগ্যাল কারণ সোশ্যাল কারণ পলিটিক্যাল কারণ আবার ইহুদির এক মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবী সাফিয়া খাইবারের যুদ্ধের পরে ওই বিয়ের পরেও শত শত ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়েছে বিশ্বনবী বললেন না চাচা আমার লুঙ্গি খোলার দরকার না আমি এমনিই পারি মনে আছে ভুলে গেছেন মনে আছে তো ও চাচা আমি নেই পারি আমি দুইটা করে পাথর সমস্যা নাই লুঙ্গি খুলবো না আবু ছাড়ার পাত্র নয় আবু তুমি লুঙ্গি লুঙ্গি না না এটা এটা তো সাধারণ নবী নবী অসাধারণ না পাঁচ বছর হালিমার বাড়িতে ছিলেন হালিমা দুধ খাওয়ালো হালিমা বললো মোহাম্মদ রে দুধ খাওয়াতে নিলাম কিন্তু আজিব তামাশা আমার ডান স্তনের দুধটা খায় বাম স্তনের দুধ তো খাওয়াতে না বাম স্তনের দুধটা মুখে ঢোকাতে পারি না পাঁচটা বছর ছিল দুই বছর দুধ খাইলো একদিনের জন্য আমার বাম স্তন টাচ করে নাই কারণ হালিমার আরো কয়েকটা ছেলে মেয়ে ছিল উনাইসা নামে এক মেয়ে ছিল সাইমা নামে আরেক মেয়ে আবদুল্লাহ নামে এক ছেলে এরাও দুধের বাচ্চা ছিল বিশ্বনবী যদি একাই দুই স্তনের দুধ সাবার করে ফেলেন তাহলে দুধ ভাই বোনরা খাবে কি দুই বছর বাচ্চা মোহাম্মদ ইনসাফ প্রতিষ্ঠা করেছেন কন ঠিক আবার হালিমা বলে এই ছেলেটারে আমি পাঁচ বছর রাখলাম এই পাঁচ বছরে কান্না করতে দেখি নাই শুধু একটা সময় কান্না দিন এই ছেলেটা অভাবে কাঁদে নাই ব্যথা পেলে কোনদিন মোহাম্মদ কাঁদে নাই শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে শিশু মোহাম্মদ কেঁদে উঠতো বিশ্ব নাই বললেন চাচা আমি লুঙ্গি খুলবো না আমি দুইটা নিতে পারবো আবু তা বললো সমস্যা নাই খোলো বিশ্ব নবী না খুলবো না আবু বিশ্বনবীর লুঙ্গির গোসায় ধরে টান দিলেন টান দিতে দেরি হয়ে যায় দেরি হয় না। বিশ্বনবীর লুঙ্গি আর খোলা হয় নাই বিশ্বনবীর লজ্জা স্থান নাই চিল্লায় পড়ে না এজন্য লজ্জাশীলতা শিখাবেন লজ্জাশীলতা সব নারীদের ভূষণ দৌলতপুর বাইতু নূর জামে মসজিদ এই নূর ধরে ধরে এত কথা চলে আসছে ঠিক কিনা ভাই তো নূর এসেছে কাবা ঘর থেকে এই কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাম বানালেন বানানোর শেষ আল্লাহ বলেন ইব্রাহিম আজান দাও কি দাও জোরে বলেন কি দাও আজান দেন আপনারা নাকি খালি মুয়াজ্জিন দেয় আপনিও দিবেন আজান দিলে মর্যাদা বাড়ায় কে আতওয়ালুল আনাকিয়াউমুল কিয়ামা দুনিয়ার বুকে যারা আজান দিবে কিয়ামতের দিন তাদের গলাগুলো সবার চাইতে জিরাফের মতো উঁচু হয়ে থাকবে দেখলেই বুঝা যাবে এই মহাজিন ছেলে গেলা সব আল্লাহ কিসের আজান দিব আল্লাহ আল্লাহ বললেন ও ইব্রাহিম ঘর বানালা ঘরটা জিয়ারত করতে হবে আজান দাও তাড়াতাড়ি আজান দাও আজিন ফিন্না সিবিল হাজ ও ইব্রাহিম আজান দাও সৈয়দ ইব্রাহিম বললেন মানুষ নাই পাখি নাই প্রাণী নাই কেউ নাই আজান দিলে কে শুনবে আল্লাহ বললেন ইব্রাহিম তোমার দায়িত্ব তুমি আজান দাও আমি গোটা বিশ্বের সব মানুষের কানে আজান পৌঁছে দেব আজান দিলেন আল্লাহ পৌঁছায় দিলেন আমরা যারা আসি নাই আমরাও শুনেছি মায়ের পেটে মায়ের পেটে এই আজান আমাদের কানে এসেছিল যারা পেটেও ছিলাম না আলামুল আর ওয়াহে এসেছে তাদের কানেও এসেছে এই আজান শুনে যারা সারা দিয়েছে লাব্বাইক বলেছে তাদেরই নসিবে আছে কাবা ঘর আরত করা জোরে বলেন সুবাহ আল্লাহ এজন্য মসজিদে দানের দরকার আছে না নাই মসজিদে নামাজের জন্য যাওয়ার দরকার আছে না নাই ওয়াজে অনেক মানুষ হয় মসজিদের লোক হতে যায় না কি আজীব তামাশা বিশ্বনবীর সময়ে ফজরের নামাজ জুমার নামাজ ছিল একই দৃশ্য আমাদের দেশে ফজরের সালাত জুমার আর সালাত এক দৃশ্য না মাশাল্লাহ এক দৃশ্য আহা ফজরের সময় লোকই নাই আর জুমার সময় ঠেলা ঠেলি আছে না নাই সারা বছর নামাজে যায় না জুমার সময় এক ফাস্ট কাতারের মুসল্লি আছে না নাই দুইটা এক হইতে হবে হ্যাঁ ফজরের সালাতে যে দৃশ্য জুমার সালাতে একই দৃশ্য তাইলে কালিমার পতাকা উড়াই দিবে কে স্লোগান দিয়ে উড়াইতে পারবেন না মাহফিলা এসে উড়াইতে পারবেন না মসজিদ মুখী হইতে হবে মসজিদে যাবেন এলাকার যুবক ভাইরা তোমরা মসজিদে যাবা রাজি আছো তো রাজি সত্যি সত্যি বলছো না মিথ্যা মিথ্যা বলছো যাবা তো মসজিদগুলো আমাদের আবাদ করতে হবে এবাদত দিয়ে মসজিদের টাইলস হয়েছে এয়ার কন্ডিশন হয়েছে কার্পেট হয়েছে মাগার মুসল্লি হয় নাই ঠিক না বিশেষ করে ফজরের সালাদ মসজিদে যাবা কে কে যাবা না হাত তোলো এক দুই তিন চার ওই যে আরেকজন এবে তুলে রাখছে বুঝতে পারে না উনি আবেগে তুলে ফেলছে মসজিদে যেতে হবে ফজরের সালাতে রাজি আছেন তো আল্লাহ কবুল করুক পরে না আমি প্রধান অতিথি জনাব লালন হায়দার চেয়ারম্যান ছয় নং ময়নামতি আদর্শ ইউনিয়ন পরিষদ আমাকে রেখেছেন প্রধান বক্তা বিশেষ বক্ত হচ্ছে মারানা ফেরদৌসুর রহমান নুরুল আলম সাহেব যারাই কথা বললেন আল্লাহ কবুল করুক করেন আমিন আর সভাপতি আলহাজ মাহমুদ সাদেক সাহেব উনি আসছে উনি অসুস্থ আমিও অসুস্থ হয়ে গেলে ভালোই তো পরিচালনায় হযরত মোহাম্মদ শাহ আলম ও ছেলে আসছে মা শাহ আল্লাহ কবুল করুক কোরেন আমিন শাহ আলম আনসারি আল্লাহ সবাইকে কবুল করুক আমরা এখনই কোরআন থেকে সরাসরি কথা শুনবো আমি আসলে খুব ক্লান্ত গতকাল প্রোগ্রাম ছিল আমার রাজ শাহী রাজা নাই শাহী নাই তবু রাজশাহী মতিজিলে মতি নাই আছে শুধু ঝিল ঠিক কিনা তো রাজশাহীতে গেলাম প্লেনে আসলাম প্লেনে রাজশাহী থেকে ঢাকা আসছি চল্লিশ মিনিটে কিন্তু ঢাকা থেকে কুমিল্লায় আসছি মাসাল আট ঘন্টায় কারণ ডিজিটাল বাংলাদেশ ঠিক কিনা রাস্তায় রাস্তায় খন্দক খানা খন্দক ভাঙ্গা এইদিকে এই দিকে একটা বানায় ওইদিকে দিকে ভাঙ্গা পড়ে ওই দিকে বানায় ওইদিকে দিকে পড়ে আর রিক্সাওয়ালা গালি গালাজ আসে না নাই একটা মন্ত্রীরাও ছারে না পুলিশের সেলুট দেয় ইরিকশাওয়ালারা গালি দেয় ঠিক আবার মাঝে মাঝে ব্রিজ ভাঙে কারণ ব্রিজের ভিতরে রড নাই আছে কি? ওরে দিবেন ও বাস ভর্তসাইতে দিলে কি দিবেন? আর যদি জনগণের জন্য কাজ করে বোকে মিলাই নেবেন রাজি আছিনা নাই। বিএনপি পুজি না আওয়ামী লীগ পুজি না জাতীয় পার্টি পুজি না জমাত ইসলাম পুজি না আমরা বুঝি বাংলাদেশ আমরা বুঝি কি? জোরে বলেন এই দেশের নেতারা একদল আরেক দলের গালি দেয় তুই ভারতপন্থী ওইটা আবার গালি দেয় তুই পাকিস্তানপন্থী তো এরা হইলো ভারতপন্থী এরা পাকিস্তানপন্থী তো বাংলাদেশপন্থী কেডা আমরা সবাই বাংলাদেশপন্থী ঠিক কি না আর জোরে ঠিক কি সবার আগে বাংলাদেশ আমার বাংলাদেশ সবার আগে কে আমাদের নেত্রী হলো কে আমাদের নেতা হলো এমপি হলো ব্যাপার না যদি উনি নামাজ পড়ে ঠিক কিনা যদি উনি রোজা রাখে কথা দিয়ে যদি কথা রাখে আমাদের বুকের মধ্যে ওনার স্থান আছে না নাই আসলাম মাগরিবের সময় আধ ঘন্টায় আসছি রাজশাহী থেকে ঢাকা প্লেনে আর ঢাকা থেকে কুমিল্লায় আট ঘন্টা এদিকে আধা ঘন্টা ওদিকে আট ঘন্টা আল্লাহ এদেশের নেতা নেত্রীদেরকে আরো বেশি খেদমত করার তোফিক দান করুক নামিন আমিন তো এজন্য প্রচন্ড ক্লান্ত হয়ে আছি আপনারা এখন যেমনি চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন আর আমার কথার সাথে রেসপন্স করবেন তাহলে কিছু কথা আপনাদের সাথে শেয়ার পড়েন শুরুতে তিনটা তাকবির দিবেন প্রথমে দিবেন বিবাহিতরা তারপরে দিবেন অবিবাহিতরা তারপরে সময় মিলে আমি পড়বো তাকবির বিবাহিতরা পড়বেন আল্লাহ আকবর রাজি আছেন তো নাকি রাগ করতেছেন রাগ করতেছেন আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল ন ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালিতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নয়াখালিরা কই তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও ওরা কয় তুই হেন দিয়াই হেন দি যা আবার ফেনী ওলারা ডাকে হেনি কি ডাকে তো হেনি যে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর চলতো ন মিছিল মানে ফেনি কলে টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার শেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে কি পরিমানে প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো শেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কয় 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 হানি রে কি কি হান কথা না কন কন পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু না হুজুর আমরা কই পাপিয়া তার মানে যাতে মাতাল তালে যাতে মাতল তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছে আমি দারুণনা যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাট থেকে নোয়া খেলে শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে হারি আফা না বুঝিনি কেন আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই নো হেতেলে আর কই যে হারি যা লেদা গেছে খেলত লেদি গেছে হত্য বুঝিনি কেন কুত্তা কেন খুতি রইসার হে তির উপরে আল্লাহর গজ বইত্য মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে উপরে আল্লাহ আল্লাহর ঠেড়া হইত লানত হত্য গজবত্য আছে না নাই এই জন্য বললেন নারীরা দুই কারণে জাহান্নামে যাবে বেশি এক হরলো তাক ফুরনালা আশিরা তুক্সির না লা না স্বামীর আর বেশি বেশি লান ও দাও দেয় কি দেয় না নারীরা লান ও কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল ঠিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কল এতটুকু ঠিক আছে বানান করো কল তারপর ঠিল্লা সোহান লাগবেন না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ আকবার মমন সিং কিশোরগঞ্জ মাহফিল না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজন কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জাও রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটেরা পুরা উল্টা এরা এগো মুখ দেখ কি লাইলো না খালি খ আমি কাতার যাচ্ছি সিলেটে এক লোক পড়ছে আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো খন খান পড়া লেখা কয় আমি এই খানো দাম তুই খিতা করবি খোর বলবেন না এই এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার রায় রায়পুরা বলতে পারে না ররে কয় ল রায়পুরারে কয় লাইপুরা লাইফ উরা লাতা মুরগি লাইতের বেলা কাইয়া লে লাইন দেয় উঠছি ও যত রব হবে ওটা বলবে কি এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুন নাজাতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুনাদের সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম গড়ার মার্কাস এলেম আমলাচ কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথাই বলে দারুন দেন সাত বছর আমি পড়েছি আমার রক্ত মাংস মিশে আছে দারুন নাজাতের সাথে প্রিন্সিপাল হজরতুল্লাহাম আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষা তো আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে করলি কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় এরা বলে মনু ক বলতে পারে না বরিশালের ক কয়ের বলে হ টাকারে কি বলে টাহা কয় মই বিশটা হার কাম হুটছি মোরে পনেরোটা হা দিলে কেন এমনকি পাঁচটা হাডা দেবা না মল্ল ঠাবাটাবি বাজাবা মনু এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মালিকি অমিদ্দিন অনেক জায়গায় পরে মালিকি অমিদ্দিন আমরা পড়ি সেরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পড়ি কাইফা নং শিরুহা এক জায়গায় কাইফা নং শিজুহা পার্থক্য আছে না নাই এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া আমার কথা বুঝতেছেন তো আচ্ছা তিনটে তাকবিট দিব প্রথমে বিবাহিতরা এরপর অবিবাহিত পরে সবাই মিলে রাজি আছেন না কষ্ট হবে আচ্ছা শুরুতে বিবাহিতরা আমি পটবলি ইল্লাহী তাকবীর আপনারা বলবেন আল্লাহ আকবার বিবাহিতদেরকে আপনার আঞ্চলিক ভাষা কি বলেন বিয়াতা আর অবিবাহিত আ বিয়াতা বিয়াতা বানাম আ বিয়াতা বিয়াতারা তারা রেডি হন আমি লিল্লাহি তাকবির বললে আল্লাহ একবার বলবেন বিয়াতারা তারা রেডি রেডি

এবার কাঁপতেছে মাসাল আরেকটা দেয় ইল্লাহে তাকবীর আমি খোদবার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি আয়াতটা হচ্ছে সুরাতুল মুলকের কোন সুরা সবাই বলেন নাই কোন সুরা আমি সব জায়গায় বলি যে এটা ক্লাস তাফসীর মাহফিলটা কি আদান প্রদান হবে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর রাজি আছেন তো উত্তর না দিলে কথা হবে না উত্তর দিলেই আমার কথা সুন্দর হবে ঠিক কি না আর বুঝার চেষ্টা করতে হবে প্রাণের ভাইরা আমার হবে আমলের নিয়তে এখলাসটা বড় জরুরি অনেক প্রধান বক্তা কেমতের দিন জাহান নামে যাবে অনেক দানশীল ব্যক্তি জাহান নামে যাবে অনেক শাহিদ ফিসাবে জাহান নামে যাবে প্রধান বক্তা বলবে আল্লাহ বাংলাদেশে এমন কোন জেলা নাই যে জেলায় আমি কোরআনের দাওয়াত নিয়ে যাই নাই আল্লাহ বলবেন না না তুমি দাওয়াত নিয়ে গিয়েছ যেন লোকেরা তোমার নামে তাকবির দেয় এই জন্য আমার ভয় তোর ছিল না তুই জাহান নামে যা গো টু দা হেল ফায়ার এক লাথি মেরে প্রধান বক্তারা জাহান নামে পাঠাবে ওই রকম প্রধান বক্তা আল্লাহ তুমি আমাদেরকে বানিও না বলে না আমিন আমিন অনেক দানশীল জাহান্নামী হবে আল্লাহ বলবেন তুইও জাহান নামে যা দানশীল বলবে আল্লাহ আমার এলাকায় যত মসজিদ আছে সবগুলো আমি বানাইছি আল্লাহ বলবেন কথা ঠিক কিন্তু তুমি বানিয়েছ তোমার দানবীর বলবে এজন্য দানশীল দ্য বিজনেস ম্যাগনেট হাতেম তাই উপাধি তোমাকে দিবে এই জন্য তো হাতেম তাই উপাধি তো দুনিয়াতে তুমি পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিচ্ছু নাই গো টু দা হেল ফায়ার যা সবচেয়ে ভয়ঙ্কর হলো শাহিদ ফি সাবিল্লা জাহান নামে যাবে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে দেহের তাজা রক্ত বিলিয়ে শহীদ হয়েছে তারাও জাহান নামে সবাই না যাদের এখলাস নাই শহীদ বলবে আল্লাহ আমি কেন জাহান্নামে নামে আল্লাহ বলবেন তুইও যা আল্লাহ আমার দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে তোমার কালিমার পতাকা কেড়েছি আমি কেন জাহান নামে যাব আমার তো জান্নাত পাওয়া দরকার আল্লাহ বলবেন না না তুমি যুদ্ধ করেছো যাতে লোকেরা তোমাকে বীর বলে বীর লোকদের বাহাবা পাওয়ার জন্য যুদ্ধ করেছ দেখানোর জন্য যুদ্ধ করেছ সব লোক দেখানো শুধু রিয়া রিয়া আন্নাস মানুষকে তো ঠিকই দেখাইছো তুমি খেলা তো দেখাই আসছো দুনিয়াতে যা চাইছিলা তা তো দুনিয়াতে পেয়েছ আমার কাছে পাওয়ার কিছু তুমিও জাহান নামে যাও আমরা কি ওই শ্রেণীর লোক হতে চাই এজন্য অন্তরে এখলাসের দরকার আছে না নাই কে ওয়াজ করলো হুজুরের কণ্ঠ কেমন দেখতে কেমন হুজুর গরম করতে পারে কিনা ওয়াজ জমাইতে পারে কিনা এরকম টেন্ডেন্সি আছে না নাই অনেক জায়গায় গেলে হুজুর ওয়াজ জমাইতে হবে আরে ভাই ওয়াজ আবার জমাই কেমনি আমি তো কোরআন থেকে কথা বলবো আপনারা শুনবেন নোট করে নেবেন আমলের চেষ্টা করবেন এটাই তো ঠিক কিনা আবার বলে হুজুর ঠান্ডা ওয়াজ এইখানে চলে না গরম ওয়াজ দিবেন গরম এগুলার একটার মধ্যে ব্যক্তিগত জীবনে আমল নাই ঠিক কিনা ওয়াজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য বিশ্বনবীর শেখানো পন্থায় মনের মধ্যে দরদ থাকবে যাদেরকে বলছেন দরদ নিয়ে বলবেন দরদ নিয়ে শুনবেন অন্তর থেকে কথা বললে ওই কথা মানুষের অন্তরে যে লাগে মুখ দিয়ে বললে শুধু কানে লাগে ঠিক না। আমরা অন্তর থেকে বলার চেষ্টা করব অন্তরে লাগানোর চেষ্টা করব আর আমলের চেষ্টা করব জীবনটা যাতে পরিবর্তন হয় প্রতি শীতে কত মাহফিল একদিন আমার দুই মাহফিল আছে এবছর শুরু করছি ফজরের পর থেকে ফজরের পরে মাহফিল আছে জোহরের পরে আছে বাদ মাগরিব আছে বাদ এসা আছে বিভিন্ন সময় মাহফিল তার মানে এক একটা গ্রামে শুধু তাফসির প্রোগ্রাম আর তফসির প্রোগ্রাম সবগুলো তো আল্লামা হয়ে যাওয়ার কথা কিন্তু হয় না কেন এখলাস নাই শিখার জন্য আসে না আপনি শিখেন নোট করেন জীবনটারে পরিবর্তন করে দিবে কে সবাই শিখতে রাজি আছেন তো আসেন আমরা সুরাতুল মুলকের তফসির শুনি সুরাতুল মুলক উনত্রিশ পারার প্রথম সুরা কত পারা আয়াত তিরিশটা কয়টা মাক্কি সুরা মাক্কি নামাদানি রুকু দুইটা জোরে বলেন কয়টা এটা অনেক বরকতের সূরা অনেক বরকত বিশ্বনবী বলেছেন মান আতুন মিন আদা বিল কবার মোস্তাদ হাদিস বিশ্বনবী বলেন আলমান আতুমিন আদা বিল কবার ফিল নাফিল কোরআন ই সুরা কোরানে একটা সূরা আছে যে এটা কবরের রাজাব থেকে বাঁচিয়ে দেয় সুবানলাহ বাড়িতে যেয়ে বলবেন আল মানে আতু মিন আদা বিল কবরের রাজাব থেকে বাঁচায় কবরে রাজাব থেকে বাজার দরকার আছে না নাই নাকে আমরা কেউ কবরে যাব না দাদা গেছে বাবা গাছে আপনাকেও যেতে হবে ঠিক কি না কিন্তু আমাদের স্টাইল দেখলে মনে হয় না যে আমরা কবরে যাব খালি আমার আমার বলি বুক ফুলিয়ে বলি এটা আমার আমার হুন্ডা আমার গাড়ি কোথায় আলাম ঠিক কি খালি বড়াই করি সাহস দেখাই বেটাগিরি দেখাই তোর চেয়ে বড় বেটা ছিল কি ছিল না নমরুদ গোটা বিশ্বের বাদশা ছিল একদিনের জন্য একটা হাসি দেয়া লাগে নাই সর্দি হয় নাই জ্বর হয় না এত ভালো ভালো খাবার খাইতো ওই নমরুদ ও চিৎপটাং ঠিক ওই ফেরাউন ও চিৎপটাং আর তুমি কোন সলিমুদ্দি আর কলিমুদ্দি এই জন্য কবরে যেতে হবে এটা আমার ওইটা আমার সব আমার সব আমি খামু সব আমি খামু পেট হইছে দূরে সব খাইবো কপাল পোড়া আমার আমার বলবেন না জিজ্ঞেস যদি করি ভাই বাড়ি টাকার কয় আমার বাড়ি বুক ফুলায় কয় আমার বাড়ি তিনতলা বাড়ি ঘুষের টাকা দিয়া বানাইছি আছে না নাই আমার বাড়ি আমার আমার গাড়ি কেমন করে তোমার বাড়ি তোমার বাবাও যখন এই বাড়িতে থাকতো সেও বলতো এটা আমার বাড়ি তোমার দাদাও যখন থাকতো সেও বলতো আমার বাড়ি তোমার দাদার দাদার দাদাও যখন এই বাড়িতে থাকতো সেও বলতো এটা আমার বাড়ি ঠিক কিনা আপনি মরে যান আপনার ছেলে যখন থাকবে কেউ যখন জিজ্ঞেস করবে ভাইসাব বাড়ি টাকার বলবে আমার বলবে না বলবে না নাকি কইবা আমার দাদার বাড়ি কেউ বলে এরপর আপনার নাতির নাতির নাতিও যখন এই বাড়িটাতে থাকবে যখন সবাই জিজ্ঞেস করবে বাড়িটা কার বলবে আমার বাড়ি পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক না আমি এই ঘরের মালিক না সবকিছুর মালিক কে এজন্য কবরে আমাদের যেতে হবে কবরের প্রিপারেশন নিতে হবে বিশ্বনবী বললেন মানে আতুন মিনা আযাবিল কবর এই সুরাতুল মুখ যে প্রতিদিন তালাবাদ করবে তাকে কবরের রাজাব থেকে বাঁচাবে কে এবার তিরমিজির একটা হাদিস শুনেন তিরমিজির বিশ্ব বললেন